So what's up guys, welcome to Mrinmoy Das official. তো আপনারা ইতিমধ্যে জানে গেছেন যে সরকার আমাদের ইন্টারনেট বন্ধ করে দিছে। তো ইন্টারনেট বন্ধ করে দিয়েও লাভ আছে? আমরা তো লিজেন্ড, বাঙালি মানে লিজেন্ড। ওয়াইফাই কানেক্ট করে কিন্তু ইউটিউব কিন্তু খুব ভালোভাবেই চলতেছে, ইউটিউব, টিকটক এগুলো ভালোভাবেই চলতেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের কারোই ফেসবুক চলতেছে না, আর মোবাইল ডাটা কিন্তু এখন পর্যন্ত অন করেনি। তো আসুন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ফেসবুক চালাতে পারবেন VPN use করে। আর অনেকেরই প্লে স্টোর কাজ করতেছে না, তো VPN কীভাবে পাবেন আমি সেটাও দেখাই দিচ্ছি। তো প্রথমেই আপনাদের যেটা করতে লাগবে, ফোনের ওয়াইফাইটা কিন্তু অন করে রাখতে হবে। যেমন আমি ফোনের ওয়াইফাইটা অন করে রাখছি। তারপর আপনাদেরকে 1 1 VPN-এ ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কানেক্ট করতে লাগবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর কিছুক্ষণ টাইম নেবে, নেওয়ার পরেই কানেক্টিং থেকে কানেক্ট হয়ে যাবে আপনার VPN।
এটা কিন্তু
তো এটা নেট খুবই খারাপ, এই জন্য টাইম নিচ্ছে। দেখেন উপরে VPN লেখা উঠছে, মানে আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আমি দেখেন যে আমার ওয়াইফাই কিন্তু এখন কানেক্ট হয়ে গেছে। এখন দেখেন আমি ডাইরেক্ট ফেসবুকে ঢুকবো। এই আমার ফেসবুক কিন্তু এই দেখেন সুন্দর ঢুকে গেল। যে একটু প্রথম প্রথম একটু নেট স্লো করবে, করার পর কিছুক্ষণ পর সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। মানে নেটের যা সমস্যা, এজন্য আর কি টাইম লাগতেছে। তো আপনারা এটা দিয়ে খুবই ভালোভাবে চালাতে পারবেন ফেসবুক। তো আরও যদি নেট স্পিড বাড়াতে চান তো কমেন্ট করেন, আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মধ্যে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তীতে কী ভিডিও চাও কমেন্ট করে জানাই। আর বাঙালি মানেই কিন্তু লিজেন্ড, বাঙালির কোনো জবাব হয় না। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, তো দেখা হবে পরের ভিডিওতে।